বন্ধুগণ, আজকের ভিডিওতে পাবেন ভারতের সমস্ত অর্জুন পুরস্কার প্রাপক ক্রিকেটারদের তালিকা, সমস্ত অর্জুন পুরস্কার প্রাপক ক্রিকেটারদের নাম, উনিশশো একষট্টি সালে ক্রিকেটে কে পেয়েছে অর্জুন পুরস্কার, উনিশশো একষট্টি সাল থেকে বর্তমান পর্যন্ত অর্জুন পুরস্কার প্রাপক ক্রিকেটারদের তালিকা, কোন কোন সালে ক্রিকেটার অর্জুন পুরস্কার পায়, ক্রিকেটার এখন পর্যন্ত কতবার অর্জুন পুরস্কার পায়। ভারতের প্রথম অর্জুন পুরস্কার প্রাপক ক্রিকেটার হলেন সেলিম দুরানি। ভারতের প্রথম ক্রিকেটার হিসেবে সেলিম দুরানি অর্জুন পুরস্কার গ্রহণ করেন উনিশশো একষট্টি সালে। ভারতের দ্বিতীয় অর্জুন পুরস্কার প্রাপক ক্রিকেটার ছিলেন শ্রী মনসুর আলী খান পতৌদি। শ্রী মনসুর আলী খান পতৌদি অর্জুন পুরস্কার গ্রহণ করেন উনিশশো চৌষট্টি সালে। ভারতের তৃতীয় অর্জুন পুরস্কার প্রাপক ক্রিকেটার ছিলেন শ্রী বিজয় মাঞ্জরেকর। শ্রী বিজয় মাঞ্জরেকর অর্জুন পুরস্কার গ্রহণ করেছিলেন উনিশশো পঁয়ষট্টি সালে। ভারতের চতুর্থ অর্জুন পুরস্কার প্রাপক ক্রিকেটার ছিলেন শ্রী চান্দু বোর্ডে। শ্রী চান্দু বোর্ডে অর্জুন পুরস্কার গ্রহণ করেছিলেন উনিশশো ছেষট্টি সালে। ভারতের অর্জুন পুরস্কার প্রাপক পঞ্চম ক্রিকেটার ছিলেন শ্রী অজিত ওয়াদেকার। শ্রী অজিত ওয়াদেকার অর্জুন পুরস্কার গ্রহণ করেছিলেন উনিশশো সাতষট্টি সালে। ভারতের অর্জুন পুরস্কার প্রাপক ষষ্ঠ ক্রিকেটার হলেন ইরাপল্লী অন্তরাও শ্রীনিবাস। শ্রী ইরাপল্লী অন্তরাও শ্রীনিবাস অর্জুন পুরস্কার গ্রহণ করেন উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে। ভারতের অর্জুন পুরস্কার প্রাপক সপ্তম ক্রিকেটার হলেন বিশন সিং বেদি। শ্রী বিশন সিং বেদি অর্জুন পুরস্কার গ্রহণ করেন উনিশশো উনসত্তর সালে। ভারতের অর্জুন পুরস্কার প্রাপক অষ্টম ক্রিকেটার হলেন দিলীপ সরদেশাই। শ্রী দিলীপ সরদেশাই অর্জুন পুরস্কার গ্রহণ করেন উনিশশো সত্তর সালে। ভারতের অর্জুন পুরস্কার প্রাপক নবম ক্রিকেটার হলেন শ্রীনিবাস রাঘবন ভেঙ্কট রাঘবন। শ্রী শ্রীনিবাস রাঘবন ভেঙ্কট রাঘবন অর্জুন পুরস্কার গ্রহণ করেন উনিশশো একাত্তর সালে। ভারতের অর্জুন পুরস্কার প্রাপক দশম ক্রিকেটার দ্বয় হলেন ভাগবত সুব্রহ্মণ্য চন্দ্রশেখর এবং একনাথ সোলকর। সুব্রহ্মণ্য চন্দ্রশেখর এবং একনাথ সোলকর অর্জুন পুরস্কার গ্রহণ করেন উনিশশো বাহাত্তর সালে। ভারতের এগারোতম অর্জুন পুরস্কার প্রাপক ক্রিকেটার হলেন সুনীল গাভাস্কার। শ্রী সুনীল গাভাস্কার অর্জুন পুরস্কার গ্রহণ করেন উনিশশো পঁচাত্তর সালে। ভারতের অর্জুন পুরস্কার প্রাপক এগারোতম ক্রিকেটার হলেন শান্ত রঙ্গস্বামী। শ্রী শান্ত রঙ্গস্বামী অর্জুন পুরস্কার গ্রহণ করেন উনিশশো ছিয়াত্তর সালে। ভারতের অর্জুন পুরস্কার প্রাপক বারোতম ক্রিকেটার হলেন গুন্ডপ্পা বিশ্বনাথ। শ্রী গুন্ডপ্পা বিশ্বনাথ অর্জুন পুরস্কার গ্রহণ করেন উনিশশো সাতাত্তর আটাত্তর সালে। ভারতের অর্জুন পুরস্কার প্রাপক তেরোতম ক্রিকেটার হলেন কপিলদেব। শ্রী কপিলদেব অর্জুন পুরস্কার গ্রহণ করেন উনিশশো উনআশি আশি সালে। ভারতের অর্জুন পুরস্কার প্রাপক চোদ্দতম ক্রিকেটার হলেন চেতন চৌহান এবং সৈয়দ কিরমানি। চেতন চৌহান এবং সৈয়দ কিরমানি অর্জুন পুরস্কার গ্রহণ করেন উনিশশো আশি একাশি খ্রিস্টাব্দে। ভারতের অর্জুন পুরস্কার প্রাপক পনেরোতম ক্রিকেটার হলেন দিলীপ বেঙ্গসরকার। শ্রী দিলীপ বেঙ্গসরকার অর্জুন পুরস্কার গ্রহণ করেন উনিশশো একাশি সালে। ভারতের অর্জুন পুরস্কার প্রাপক ষোলতম ক্রিকেটার হলেন মহিন্দর অমরনাথ। শ্রী মহিন্দ্র অমরনাথ অর্জুন পুরস্কার গ্রহণ করেন উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে। ভারতের অর্জুন পুরস্কার প্রাপক সতেরোতম ক্রিকেটার হলেন ডায়না এডুলজি। শ্রীমতী ডায়না এডুলজি অর্জুন পুরস্কার গ্রহণ করেন উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে। ভারতের অর্জুন পুরস্কার প্রাপক আঠারোতম ক্রিকেটার হলেন রবিশাস্ত্রী। শ্রী রবিশাস্ত্রী অর্জুন পুরস্কার গ্রহণ করেন উনিশশো চৌরাশি সালে।
ভারতে
ভারতের অর্জুন পুরস্কার প্রাপক উনিশতম ক্রিকেটার হলেন শ্রীমতী শুভাঙ্গী কুলকার্নি।
শ্রী
শ্রীমতী শুভাঙ্গী কুলকার্নি অর্জুন পুরস্কার গ্রহণ করেন উনিশশো পঁচাশি সালে। ভারতের অর্জুন পুরস্কার প্রাপক কুড়িতম ক্রিকেটার দ্বয় হলেন সন্ধ্যা আগরওয়াল এবং মোহাম্মদ আজার। শ্রীমতী সন্ধ্যা আগরওয়াল এবং শ্রী মোহাম্মদ আজহারউদ্দিন অর্জুন পুরস্কার গ্রহণ করেন উনিশশো ছিয়াশি সালে।
শ্রী দিন ভারতে
ভারতের অর্জুন পুরস্কার প্রাপক একুশতম ক্রিকেটার হলেন মদন শ্রী মদনলাল অর্জুন পুরস্কার গ্রহণ করেন উনিশশো উনানব্বই সালে।
লাল
ভারতের অর্জুন পুরস্কার প্রাপক বাইশতম ক্রিকেটার দ্বয় হলেন মনোজ প্রভাকর এবং কিরণ মোরে।
শ্রী
শ্রী মনোজ প্রভাকর এবং শ্রী কিরণ মোরে অর্জুন পুরস্কার গ্রহণ করেন উনিশশো তিরানব্বই সালে।
ভারত
ভারতের অর্জুন পুরস্কার প্রাপক তেইশতম ক্রিকেটার হলেন master blaster Sachin Tendulkar.
মার
Master blaster Sachin Tendulkar Arjuna পুরস্কার গ্রহণ করেন উনিশশো চৌরানব্বই। শচীন টেন্ডুলকারের পর অর্জুন পুরস্কার গ্রহণ করেন শ্রী অনিল কুম্বলে।
সালে
শ্রী অনিল কুম্বলে অর্জুন পুরস্কার গ্রহণ করেন উনিশশো পঁচানব্বই।
সালে
ভারতের অর্জুন পুরস্কার প্রাপক পরবর্তী ক্রিকেটার হলেন জাভাগাল শ্রীনাথ। শ্রী জাভাগাল শ্রীনাথ অর্জুন পুরস্কার গ্রহণ করেন উনিশশো ছিয়ানব্বই সালে।
শ্রী ভারত
ভারতের অর্জুন পুরস্কার প্রাপক চব্বিশতম ক্রিকেটার হলেন শ্রী সৌরভগাঙ্গুলী এবং শ্রী অজয় জাদেজা। শ্রী সৌরভগাঙ্গুলী এবং শ্রী অজয় জাদেজা অর্জুন পুরস্কার গ্রহণ করেন উনিশশো সাতানব্বই।
শ্রী ভারতে
ভারতের অর্জুন পুরস্কার প্রাপক পঁচিশতম ক্রিকেটার হলেন শ্রী রাহুল দ্রাবিড় এবং শ্রী নয়ন মুঙ্গিয়া। শ্রী রাহুল দ্রাবিড় এবং শ্রী নয়ন মুঙ্গিয়া অর্জুন পুরস্কার গ্রহণ করেন উনিশশো আটানব্বই সালে। ভারতের অর্জুন পুরস্কার প্রাপক ছাব্বিশতম ক্রিকেটার হলেন শ্রী ভেঙ্কটেশ প্রসাদ।
শ্রী
শ্রী ভেঙ্কটেশ প্রসাদ অর্জুন পুরস্কার গ্রহণ করেন দুই হাজার খ্রিস্টাব্দে। ভারতের অর্জুন পুরস্কার প্রাপক সাতাশতম ক্রিকেটার হলেন বিবিএস লক্ষণ। শ্রী বিবিএস লক্ষণ অর্জুন পুরস্কার গ্রহণ করেন দুই হাজার এক সালে। ভারতের অর্জুন পুরস্কার প্রাপক আঠাশতম ক্রিকেটার হলেন শ্রী বীরেন্দ্রশেবাগ।
শ্রী বীরেন্দ্রশেবাগ অর্জুন পুরস্কার গ্রহণ করেন দুই হাজার দুই সালে।
ভারতের উনত্রিশতম অর্জুন পুরস্কার প্রাপক ক্রিকেটার দ্বয় হলেন মিতালি রাজ এবং হরভজন সিং। শ্রীমতী মিতালি রাজ এবং শ্রী হরভজন সিং অর্জুন পুরস্কার গ্রহণ করেন দুই হাজার তিন খ্রিস্টাব্দে।
ভারত
ভারতের অর্জুন পুরস্কার প্রাপক ত্রিশতম ক্রিকেটার হলেন অঞ্জু জৈন।
শ্রী
শ্রীমতী অঞ্জু জৈন অর্জুন পুরস্কার গ্রহণ করেন দুই হাজার পাঁচ।
সালে।
ভারতের অর্জুন পুরস্কার প্রাপক একত্রিশতম ক্রিকেটার হলেন আঞ্জুম চোপড়া।
শ্রী
শ্রীমতী আঞ্জুম চোপড়া অর্জুন পুরস্কার গ্রহণ করেন দুই হাজার ছয় সালে। ভারতের অর্জুন পুরস্কার প্রাপক বত্রিশতম ক্রিকেটার হলেন শ্রী গৌতমগম্ভীর। শ্রী গৌতমগম্ভীর অর্জুন পুরস্কার গ্রহণ করেন দুই হাজার নয় সালে।
ভারত
ভারতের অর্জুন পুরস্কার প্রাপক তেত্রিশতম ক্রিকেটার হলেন শ্রীমতী ঝুলন গোস্বামী। শ্রীমতী ঝুলন গোস্বামী অর্জুন পুরস্কার গ্রহণ করেন দুই হাজার দশ সালে।
ভারত
ভারতের অর্জুন পুরস্কার প্রাপক চৌত্রিশতম ক্রিকেটার হলেন শ্রী জহির খান।
খান
শ্রী জহির খান অর্জুন পুরস্কার গ্রহণ করেন দুই হাজার এগারো সালে।
ভারত
ভারতের অর্জুন পুরস্কার প্রাপক পঁয়ত্রিশতম ক্রিকেটার হলেন শ্রী যুবরাজসিং। শ্রী যুবরাজসিং অর্জুন পুরস্কার গ্রহণ করেন দুই হাজার বারো সালে।
ভারত
ভারতের অর্জুন পুরস্কার প্রাপক ছয়ত্রিশতম ক্রিকেটার হলেন শ্রী বিরাটকোহলি। শ্রী বিরাটকোহলি অর্জুন পুরস্কার গ্রহণ করেন দুই হাজার তেরো সালে।
ভারত
ভারতের অর্জুন পুরস্কার প্রাপক সাঁইত্রিশতম ক্রিকেটার হলেন শ্রী রবিচন্দ্রন অশ্বিন। শ্রী রবিচন্দ্রন অশ্বিন অর্জুন পুরস্কার গ্রহণ করেন দুই হাজার চোদ্দ সালে। ভারতের অর্জুন পুরস্কার প্রাপক আটত্রিশতম ক্রিকেটার হলেন শ্রী রোহিতশর্মা। শ্রী রোহিতশর্মা অর্জুন পুরস্কার গ্রহণ করেছিলেন দুই হাজার পনেরো সালে। ভারতের অর্জুন পুরস্কার প্রাপক উনচল্লিশতম ক্রিকেটার হলেন শ্রী অজিঙ্কা রাহানে। শ্রী অজিঙ্কা রাহানে অর্জুন পুরস্কার গ্রহণ করেন দুই হাজার ষোলো সালে। ভারতের অর্জুন পুরস্কার প্রাপক চল্লিশতম ক্রিকেটার দ্বয় হলেন হরমনপ্রীত কৌর এবং চেতেশ্বর পূজারা। শ্রীমতী হরমনপ্রীত কৌর এবং শ্রী চেতেশ্বর পূজারা অর্জুন পুরস্কার গ্রহণ করেন দুই হাজার সতেরো সালে। ভারতের একচল্লিশতম অর্জুন পুরস্কার প্রাপক ক্রিকেটার হলেন শ্রীমতী স্মৃতি মান্ধানা। শ্রীমতী স্মৃতি মান্ধানা অর্জুন পুরস্কার গ্রহণ করেন দুই হাজার আঠারো সালে। ভারতের অর্জুন পুরস্কার প্রাপক বিয়াল্লিশতম ক্রিকেটার হলেন শ্রী রবীন্দ্র জাদেজা এবং শ্রীমতী পুনম যাদব। শ্রী রবীন্দ্র জাদেজা এবং শ্রীমতী পুনম যাদব অর্জুন পুরস্কার গ্রহণ করেন দুই হাজার উনিশ সালে। ভারতের অর্জুন পুরস্কার প্রাপক তেতাল্লিশতম ক্রিকেটার দ্বয় হলেন দীপ্তি শর্মা এবং ঈশান্ত শর্মা। শ্রীমতী দীপ্তি শর্মা এবং শ্রী ঈশান্ত শর্মা অর্জুন পুরস্কার গ্রহণ করেন দুই হাজার কুড়ি সালে। ভারতের অর্জুন পুরস্কার প্রাপক চৌচল্লিশতম ক্রিকেটার হলেন শ্রী শিখরধাওয়ান। শ্রী শিখরধাওয়ান অর্জুন পুরস্কার গ্রহণ করেন দুই হাজার একুশ সালে। ভারতের অর্জুন পুরস্কার প্রাপক পঁয়তাল্লিশতম ক্রিকেটার হলেন শ্রী মোহাম্মদশামি। শ্রী মোহাম্মদশামি অর্জুন পুরস্কার গ্রহণ করেন দুই হাজার তেইশ সালে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।